নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি সম্পূর্ণ নিরামিষে cholar dal. আমরা আমিষেও বানিয়ে খাই, বাট আমি আজকে বানিয়েছি নিরামিষে cholar dal. আর ছোলার ডালের সঙ্গে লুচি হলে তো আর কোনো কথাই নেই। প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে, পুজো বাড়িতে cholar dal লুচি, অনুষ্ঠান বাড়িতে যে ছোলার ডালটা হয় সেই ছোলার ডালটা আমাদের মুখে লেগেই থাকে। আমি ওই ছোলার ডালটা আজকে আপনাদের বানিয়ে করে দেখাচ্ছি। চলুন, এই যে আমি ছোলার ডালকে ভিজিয়ে রেখেছি, আমি এক দু ঘন্টা মতো আমি ছোলার ডালকে ভিজিয়ে রেখেছি। আর একটা আমি ছোট্ট হাঁড়িতে নিয়ে নিয়েছি। জলটাকে বারবার ভালো করে পাল্টে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। গ্যাস অন করে দিয়ে হাতা দিয়ে ছোলার ডালটাকে একটু নেড়ে নিচ্ছি। আর ছোলার ডালটা জলটা যখন গরম হয়, ছোলা থেকে যে একটা গাদ বেরিয়ে আসে, এই যে সাদা রঙের ফেনাটা, ওই এটাকে এক কথায় বলতে পারেন এটা ছোলার হচ্ছে নোংরা যেটা এটা সেইটা। আর ওইটাকে আমি বের করে দিচ্ছি, যতটা সম্ভব আমি বের করে দেওয়ার চেষ্টা করছি। পুরোপুরি হয়তো গাতটাকে বের করানো যায় না, কিন্তু হাতা দিয়ে আমরা যতটা সম্ভব যে বেশিরভাগ জিনিসটা আমরা বের করে দিতে পারি। এইভাবে আস্তে আস্তে করে ধৈর্য ধরে গাতটাকে, সাদা কালারের গাতটাকে বের করে দিতে হবে। এইভাবে সম্পূর্ণ গাতটাকে বের করানো সম্ভব নয়, যতটা সম্ভব আমরা বেশিরভাগটা বের করে নিচ্ছি। এবার ছোলার ডালটা টকবক করে ফোটা শুরু হয়ে গেছে, এই যে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ, কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা আর পরিমাণ মতো নুন। আর এতে যেটা দিচ্ছি আলু, আমি দু পিস আলু দু ভাগ করে নিয়ে আমি ওই ছোলার ডালে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। এটা খুব ভালো করে সেদ্ধ হবে। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে ছোলার ডালটা। খুব বেশি সিদ্ধ করব না, গোটা গোটা থাকবে, খুব ঘেটে গেলেও ভালো লাগবে না। আর আলুটাকে আমি আলাদা একটা বাটিতে করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ জিরা, তেজপাতা, দুটো এলাচ আমি হাতে দোলে করে দিয়ে দিয়েছি, থেতো করিনি, জাস্ট মুখটাকে ফাটিয়ে এলাচটাকে দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তির মাধ্যমে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে ভাজা ভাজা হয়ে যায়। জিরে, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এবার একটু আমি খুব সামান্য পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি। আমার জিরেটা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার কোচানো নারকেল, আর ছোলার ডালে কোচানো নারকেলটা দিলেই খুব ভালো লাগে, তাই কোচানো নারকেলটা আমি দিয়ে দিলাম। নারকেলটাকে লাল লাল করে ভেজে নেব। নারকেলটাকে লাল লাল করে ভেজে ভাজলে কি হয়, তার একটা নারকেল ভাজা কাঁচা আমরা খেয়েছি, বাট ভাজাটা হলে ভাজার সেন্টটাও আলাদা হয় আর ছোলার ডালের টেস্টটা আরও দ্বিগুণ করে তোলে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো সেটাও পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে। এবার খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আদাটা খুব সুন্দর করে আদা, হলুদ, লঙ্কা কাঁচা ভাবটা কেটে যাবে। তেলের উপর খুব সুন্দরভাবে কষে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দু তিন মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভাজা মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটা খুব সুন্দর সুইট ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি চিনি।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা cholar dal. সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে বারবার করে নাড়িয়ে নিতে হবে। এবার যে আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি পুরোপুরি দলে ফেলিনি, হালকা হালকা দলেছি, একটু গোটা গোটা রেখেছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিলাম ছোলার ডালের সঙ্গে। আর ছোলার ডালটা যেহেতু আমি গোটা রেখেছি তার জন্য আলুটাকে দু পিস আলুকে ম্যাশ করে নিয়েছি, ম্যাশ করে দিয়ে দিয়েছি। আর সেটা হচ্ছে আমাদের ছোলার ডালে হচ্ছে গ্রেভির কাজ করবে। এবার দিয়ে দিচ্ছি জল, আর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো খুব ভালো করে আমি কিন্তু দলিনি, পেস্টের মতো করে দিইনি, আলুগুলো একটু একটু গোটা রেখেছি। এই যে দেখুন আমার ছোলার ডালটা হয়ে গেছে। ছোলার ডালটা বেশি ঘন করে দিলে আর খাওয়ার সময় আরও বেশি ঘন হয়ে যাবে, তাই ছোলার ডালের একটু হালকা জোস জোস রেখেছি।
আমাকে কুকারটা দিলে তো ওই চালটা ঢুকিয়ে দিই, ওই চালটা ধুর বাবা, চালটা না না না, ওরকম করবো না, হ্যাঁ ওরকম করবো না, ওরকম করবে না, না।
এইভাবে cholar dal বানিয়ে নেবেন নিরামিষ বাড়ির মতো। cholar dal খেতেও সুস্বাদু, দারুণ। আর লুচির সঙ্গে cholar dal মানে আর কোনো কথাই হয় না।
কেন ওতে মনে কমটা সময় হয়ে যাবে।
ধন্যবাদ।